আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের শরণার্থী আপডেট। আজ ডিসেম্বর মাসের 27 তারিখ। নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট ইনফরমেশন আপনি প্রতিদিনই দেখতে পারবেন। আপনার কাছে অভিবাসীদের কোনো তথ্য ইনফরমেশন থাকলে তাও কমেন্টস করে জানাতে পারেন। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে আমরা ঘর ছেড়েছি স্বপ্ন এবং উদ্দেশ্যে সফল হওয়ার জন্য। এই স্বপ্ন উদ্দেশ্য সফল করতে গিয়ে আমাদেরকে দিন রাত কাটাতে হচ্ছে এভাবে খোলা আকাশের নিচে। এই পিকচারটি তার এক্সাম্পল, উদাহরণ। এর বিপরীত চিত্র হতে পারে প্রতিটি অভিবাসীর ক্ষেত্রে। বর্তমান ইউরোপের তাপমাত্রার ব্যাপারে আপনি গুগল করে দেখে নিতে পারেন। এই তাপমাত্রায় এই শিশু নারীরা অবস্থান করছে, যা গ্রিসের একটি উপত্যকায় দেখতে পাচ্ছে। এভাবে দিন যাপন করতে হচ্ছে, কারণ গ্রিস কর্তৃপক্ষ বর্তমান সময় অভিবাসীদের সাথে খুব একটা ভালো আচরণ করছেন না। গত 2 দিন আগে যে তথ্যটি আপনাদেরকে দিয়েছিলাম, যেখানে ইউরোপীয় ইউনিয়নের মানবাধিকার সংগঠন গ্রিসকে সরাসরি দায়ী করেছে অভিবাসী বিরোধী কার্যক্রমে যুক্ত থাকার জন্য। জরিমানার ব্যাপারগুলো তো সেটা রয়েছে। 2020 সালের পর থেকেই গ্রিস কর্তৃপক্ষ এভাবে শরণার্থী বিরোধী বহু কার্যক্রমের সাথে নিজেকে জড়িয়ে রেখেছে, এভাবেই অভিবাসীদের সাথে খারাপ আচরণ করছে। গ্রিস সরকারের এই ভূমিকা নিয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। এদিকে ইতালির সাথে চুক্তি রয়েছে লিবিয়ান কোস্টগার্ড, লিবিয়ার বর্তমান বিভিন্ন রাজনৈতিক দলের, যার মূল উদ্দেশ্য হচ্ছে তাদের উপকূল ব্যবহার করে ইতালি যাওয়ার পথে বাধা দেওয়া এবং শরণার্থীদেরকে আটক করা। সেই ধারাবাহিকতায় 15ই ডিসেম্বর থেকে 21শে ডিসেম্বরের মধ্যে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে 121 জন শরণার্থীকে আটকের তথ্য প্রকাশ করেছে Libyan coast guard reference IOM। IOM এই প্রতিবেদনে দেখিয়েছে 21,470 জন অভিবাসীকে চলতি বছর আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড, যার মধ্যে 16,000 প্লাস পুরুষ, বাকি নারী শিশু। এ সময় রেকর্ড সংখ্যক শরণার্থীর মৃত্যু দেখেছে লিবিয়ান কোস্টগার্ড। এই সময় 674 জন শরণার্থীর মৃতদেহ তারা উদ্ধার করেছে ভূমধ্যসাগর থেকে। 1000 প্লাস অভিবাসী নিখোঁজ রয়েছে। এই মৃত্যু এবং নিখোঁজের ব্যাপার নিয়ে আপনাদের দ্বিমত রয়েছে, যদিও আইওএম এ ব্যাপারে স্পষ্ট বার্তা দেয়, আমরা যাদের মৃতদেহ উদ্ধার করি তাদের মৃত হিসেবে দেখায়। আর উদ্ধারকৃত অভিবাসীদের তথ্য অনুযায়ী যাদেরকে ভূমধ্যসাগরে ডুবে যাওয়া, নিখোঁজ থাকার তথ্য থাকে, সেটি নিখোঁজ হিসেবে দেখানো হয়। আদতই এই সকলেরই মৃত্যু হয়েছে বলে আমরা জানি, কারণ এদেরকে আর কখনোই খুঁজে পাওয়া যায় না।
চলতি বছর অভিবাসী কমানোর ক্ষেত্রে জর্জিয়া মেলোনি সরকারের যতটা না সফলতা, তার সাথে যুক্ত হয়ে কাজ করেছেন যেমন Libyan coast guard, Tunisian coast guard. অঞ্চলগুলো ব্যবহার করে অভিবাসীদের ইউরোপ যাওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ তারা বাধা দিয়েছে। যে ধারাবাহিকতায় যেখানে গত বছর 1,58,000 প্লাস অভিবাসী ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে প্রবেশ করেছিল, চলতি বছরে সেই পরিসংখ্যান শুধুমাত্র 57,000-এর কাছাকাছি, যা সর্বশেষ তথ্য অনুযায়ী। যদিও চলতি বছরে অবৈধভাবে ইতালি প্রবেশের ক্ষেত্রে প্রথম স্থানে রয়েছে বাংলাদেশিরা, যার পরিসংখ্যান যখন প্রকাশ হয়েছিল গত সপ্তাহে, যা ডিসেম্বর মাস এখনও সম্পূর্ণ হয়নি, 14,000 অতিক্রম করেছে। এদিকে আটলান্টিক সাগর পাড়ি দিয়ে সেনেগালের উপকূল থেকে 100 জন শরণার্থী নিয়ে একটি নৌকা ছেড়েছিল 13 তারিখ, যেটা ডিসেম্বর মাসের, আজ ডিসেম্বর মাসের 27 তারিখ। তার মানে হিসেব করে দেখুন কতদিন হয়ে গেছে, এখনও তাদের আপনজন জানে না এই নৌকাটির ভাগ্যে কি ঘটেছে। মানে নৌকায় থাকা অভিবাসীরা প্রিয়জনের সাথে কোনো যোগাযোগ করেনি। তাদের আপনজন অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির সাথে যোগাযোগ করে তাদের সহযোগিতা কামনা করেছে। এরপর অ্যালার্ম ফোন মরক্কো এবং স্পেন রেড ক্রিসেন্ট সোসাইটি এবং স্প্যানিশ সরকারি মুখপাত্র সালভেন্তো ম্যার্তিমোর সাথে যোগাযোগ করে এই নৌকাটির শরণার্থীদের ব্যাপারে কোনো তথ্য রয়েছে কিনা। যদিও মরক্কো এবং স্পেন দুই পক্ষ থেকে বলা হয়েছে যে 100 জন শরণার্থী নৌকাটির কোনো তথ্য তাদের কাছে নেই। এখানে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি তাদের পরিবারের কাছে যে তথ্যটি প্রকাশ করেছে, যা শুনলে আপনার গা শিউরে উঠবে। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি বলেছে যে আমাদের যে ইনফরমেশন, স্পেন, মরক্কো এবং এই সময় আটলান্টিক সাগরের টোটাল ম্যাপেও আমরা 100 জন শরণার্থীর কোনো অস্তিত্ব খুঁজে পাইনি। তার মানে এই শরণার্থীদের আটলান্টিক সাগরে নৌকাডুবি এবং মৃত্যু হয়েছে। যদিও আল্লাহ ভালো বলতে পারবেন তাদের ভাগ্যে কি ঘটেছিল। ঠিক এভাবেই ভূমধ্যসাগর, এজিয়ান সাগর এবং আটলান্টিক সাগর পাড়ি দিয়ে প্রতিনিয়তই নৌকাডুবি, শরণার্থী মৃত্যু বেড়েই চলেছে। গত কয়েকদিন থেকে আমরা দেখতে পাচ্ছি যে আটলান্টিক সাগরে নৌকাডুবি এবং মৃত্যুর সংখ্যা আরও বৃদ্ধি পেয়েছে। এই পরিস্থিতিতে মানবিক কাজ চালিয়ে যাওয়ার জন্য বা ভূমধ্যসাগর থেকে যেভাবে শরণার্থীদেরকে উদ্ধার করা হয়, একই ধারাবাহিকতা এই অঞ্চল থেকে শরণার্থী উদ্ধার করার জন্য একটি এনজিও সংস্থা টাকা উদ্ধার শুরু করেছে। টাকা উদ্ধার করার পর সেই অর্থ দিয়ে মূলত আটলান্টিক সাগরে তারা অভিযান পরিচালনা করবে, বিপদগ্রস্ত নৌকার তথ্য সংগ্রহ করবে এবং বিভিন্ন প্রতিষ্ঠানকে দিয়ে শরণার্থীদেরকে উদ্ধার কাজে সহায়তা করবে, যেটি নিঃসন্দেহে একটি প্রশংসার দাবি রাখে এই সংগঠনের ব্যক্তিরা।
কারণ বর্তমান সময় আটলান্টিক সাগর ব্যবহার করেই সর্বোচ্চ সংখ্যক শরণার্থী স্পেনে প্রবেশ করছে, আর এই সময় নৌকাডুবি এবং দুর্ঘটনা বেড়ে চলেছে। সর্বশেষ স্পেনের সরকারি মুখপাত্র সালভেন্তো ম্যার্তিমো বেশ কিছু তথ্য দিয়েছে, যেটি ক্রিসমাস ডে উপলক্ষে রেকর্ড সংখ্যক শরণার্থী ক্যানারি দ্বীপপুঞ্জ সহ স্পেনের বিভিন্ন উপত্যকা বা দ্বীপে প্রবেশ করেছে। শুধুমাত্র ক্যানারি দ্বীপেই 400+ শরণার্থী প্রবেশ করেছিল, যা নিশ্চিত করেছে সালভেন্তো ম্যার্তিমো। চলতি বছর ইতিহাসের সর্ববৃহত্ শরণার্থী প্রবেশ করে ফেলেছে এরই মধ্যে স্পেনে, যা স্পেনের সরকারি মুখপাত্র সালভেন্টো ম্যার্তিমোর সর্বশেষ তথ্য অনুযায়ী। 2024 সালের শেষ পর্যন্ত কতজন গিয়ে পৌঁছায় সেজন্য আমাদেরকে আরও অপেক্ষা করতে হবে। যদিও এরই মধ্যে একটি ভালো খবর রয়েছে, মাত্র 2 বছর অবৈধভাবে স্পেনে থাকার পরে আপনি স্পেনের রেসিডেন্স কার্ড পাওয়ার সুযোগ তৈরি হয়েছে। স্পেন সরকারের সর্বশেষ তথ্য অনুযায়ী প্রতি বছর 1 লক্ষ অবৈধ অভিবাসীদেরকে তারা বৈধতা দেবে। আগে যেখানে 8 থেকে 10 বছর, 12 বছরও লাগতো স্পেনে থাকার পর একটি রেসিডেন্স কার্ড পাওয়ার জন্য, সেটি এখন সর্বনিম্ন 2 বছরে নেমে এসেছে। ঠিক এই মুহূর্তে সারা পৃথিবীর সকল অবৈধ অভিবাসীদের জন্য স্পেন এক স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। এদিকে লিবিয়ান উপকূলে একটি নৌকাডুবি এবং রেকর্ড সংখ্যক শরণার্থীর মৃত্যু, যা কন্টিনিউ। রেড ক্রিসেন্ট সোসাইটির একটি তথ্য মতে একটি নৌকাডুবির ফলে মৃত শরণার্থী ভেসে আসে, যাকে উদ্ধার করেছে কর্তৃপক্ষ। যদিও এই প্রতিবেদনে তারা নিশ্চিত করতে পারেনি যে অভিবাসীর জাতীয়তা কোথায়, জাতীয়তা কোন জাতীয়তার, অথবা নৌকাটিতে কতজন অভিবাসী ছিল, কতজনের নিখোঁজ রয়েছে বা জীবিত কতজন উদ্ধার করেছে। ঠিক এভাবে লিবিয়ান উপকূলেও নৌকাডুবি এবং শরণার্থী মৃত্যু, যা প্রতিনিয়তই অব্যাহত রয়েছে। দর্শক, আগামীকাল দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।